ওম সাইরাম, জয় সাইরাম। আমি Sai Jayashree, আবার তোমাদের সামনে সাই বাবা সম্পর্কিত আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আগেই বলবো, বাবা সকলের মঙ্গল করুক, সকলের মনের আশা পূরণ করুক, বাবা যার যা প্রার্থনা স্বপ্ন সমস্ত পূরণ করুক। শুধু কেউ কোনো খারাপ মনে বাবার কাছে কিছু চেও না, যতই যার উপরে রাগ থাক, রাগ করেও তার ক্ষতি চেও না, কারণ বাবা সেটা কখনোই করে না। বাবা শুধু তুমি তোমার ভালোর জন্য যা চাইবে বাবা সেটা করে, বা কিভাবে হবে সেটা খুব তাড়াতাড়ি সেটা বাবাই রাস্তা করে দেয়। তো চলো এত কথা না বলে আসল প্রশ্ন উত্তরগুলোয় আসি। অনেকেই প্রশ্ন করেছো যে বাবার ব্রত সম্পর্কিত। তো অনেকের ধারণা বাবার যেদিনকে তুমি ব্রত করবে, মানে বৃহস্পতিবার যেহেতু বাবার গুরুবার, মানে বাবাকে গুরুরূপে পূজিত করা হয়, তাই বৃহস্পতিবারটাই বাবার পুজোর বার। তো বৃহস্পতিবারে বাবার যে ব্রত শুরু হয় সেটা ন দিনের বা এগারো দিনের, বা সংকল্প উঠালে তুমি একচল্লিশ দিনেরও করতে পারো, কিন্তু খুব কম সংখ্যায় যদি করতে চাও ন দিনের। আর এই ন দিনের মানে ন দিনের বলতে সপ্তাহে একটি করে ব্রত, ন দিনের ব্রত হচ্ছে প্রতি বৃহস্পতিবারে একটি করে, মানে নটা বৃহস্পতিবার তোমাকে করতে হবে। এবার তার জন্য অনেকের প্রশ্ন থাকে কি যে মানে ওই দিনটা কি খাবো, বা ধরো উপোস করতে হবে কিনা, বা আমিষ নিরামিষ কি খাওয়া যাবে। তো অনেক রকম প্রশ্ন আসে এই খাবার সম্পর্কিত। তো আমি এটাই বলে দিই যে বাবা কোনো সময় মানে কোনো সময় বাবা পছন্দ করতেন না কেউ উপবাস থাকুক, মানে উপোস করুক। বাবা বলতেন যে ঈশ্বর বা যাই হোক ভগবান, যাকে যাই তুমি ভাবো, সে হলো আমাদের মা। ঈশ্বর এক কথা হচ্ছে আমাদের মা। তো মা কখনো চায় না যে সন্তান না খেয়ে থাকুক, অভুক্ত থাকুক, তাতে মায়ের কষ্ট হয়। সুতরাং কোনো ঠাকুর কোনো ভগবান বলেনি না খেয়ে কষ্ট করে উপোস করে তার পুজো করতে হবে। পুজোটা করতে হবে মনের ভক্তি শ্রদ্ধা বিশ্বাস দিয়ে, আর যেটা তুমি খাওয়া পেটেও অনায়াসে করতে পারো। তবে যদি তুমি না খাওয়া থাকো সেক্ষেত্রে তোমার হয়তো চিন্তা সারাক্ষণ থাকবে খিদার দিকে, যে আমার এই পুজোটা হয়ে গেলে বা উপোসটা এত সময়ের বিকাল অবধি, দুপুর অবধি, রাত অবধি, এটা হয়ে গেলেই আমি খেতে পারবো, বা আমি কি খাবো, উপোসের পরে কি খাওয়া যাবে, মানে এই সব চিন্তাটা থাকবে। সুতরাং বাবা এইসব জিনিসগুলোকে তো মানে বারণ করেছেন। তো বাবা বলেছেন খাওয়া দাওয়া করে নিজের আত্মা নিজের শরীরের তৃপ্তি দিয়ে তবেই তুমি ঈশ্বরকে ডাকো, তাহলে তুমি সেই সময় যে সময় ডাকবে সে সময় তোমার মনটা পুরো তার দিকেই থাকবে, তোমার আর খিদার দিকে নজর থাকবে না, কারণ তোমার তো পেট অলরেডি ভরা। তো সেই জন্য আমি বলবো যে বাবার উপোস তুমি কখনোই নির্জলা করবে না। হ্যাঁ, তোমার যদি মনে হয় প্রপার নিরামিষ খাবে, তুমি আরামসে খেতে পারো। এবার বাবাকে তুমি হলদে রঙের খাবার যদি খিচুড়ি টিচুড়ি এমন কিছু দাও, তাহলে তুমি বাবাকে সেটা দিলে নিজেও সেটা খেতে পারো, বা তুমি বাবাকে অন্য কিছু দাও, ফল, মিষ্টি, হলুদ রঙের জিনিস, বা একান্ত হলুদ না পেলে যে কোনো জিনিস যেটা তোমার পছন্দের, তোমার সামর্থ্যের। আর বাদবাকি তুমি তোমার মতো নিরামিষ খাবার খেতেই পারো। তুমি যদি মনে করো যে তোমার কষ্ট হচ্ছে, শরীরকে কষ্ট না দিয়ে তুমি কিন্তু সকাল থেকে দুপুর অবধির মধ্যে একটু চা বলো, একটু শরবত বলো বা হালকা কোনো খাবার টিফিন বলো খেতে পারো। দুপুরবেলা বাবাকে বেশ সুন্দর করে যে পুজোটা দেওয়ার, ওই পুজোটা দিয়ে নিতে পারো। এবার বাবাকেও খেতে দিয়ে দিলে, নিজেরাও খেয়ে নিলে। এবার বাকি দিন মানে রাত্রিটুকু অবধিও তুমি তোমার যখনই খিদা পেলে তুমি খেতে পারলে, কোনো রকম কষ্ট করে পুজো করবে না। আর যদি কেউ মনে করো যে না আমি সন্ধ্যের পরে বাবাকে পুজো দেবো, তাহলে তো সকাল থেকে সন্ধ্যে অবধি ওই হালকা হালকা ছোটোখাটো কিছু খাবার খেয়ে খেয়ে নিজের পেটটাকে ভরিয়ে রাখবে। আর তারপরে যখন সন্ধ্যেবেলা বাবার পুজো দেবে, বাবাকে ভোগ দেবে, তখন তারপরে তুমি তোমার মতন খেতেই পারো। আর আমিষ বলবো না, তবে একটা জিনিস বলবো, বাবা কিন্তু নিজে পেঁয়াজ রসুন খান। শিরডিতে প্রতিদিন বাবার ভোগের থালিতে এখনও পর্যন্ত কাঁচা পেঁয়াজ অবশ্যই দেওয়া হয়। কাঁচা পেঁয়াজের স্যালাড বলতে পারো বা যাই হোক, যেটা মনে করো রুটি বা পরোটা বা যেটা ভাখরি বলতো মহারাষ্ট্রিয়ানরা, সেই এগুলোর সাথে কাঁচা পেঁয়াজ কিন্তু প্রতিদিন দেওয়া হয়। বাবার রান্নায় কাঁচা পেঁয়াজ মানে পেঁয়াজ ব্যবহার করা হয়। বাবাকে রসুনের চাটনি দেওয়া হয়, বাবার রান্নায় রসুন ব্যবহার করা হয়। মানে বাবা পেঁয়াজ রসুন খেতেন এবং কাউকে খেতে বারণ করেননি। আর যারা মাছ মাংস খাও তাদের পুজো বাবা গ্রহণ করবে, কারণ বাবা বলেছে যে যে যেটা খেতে অভ্যস্ত সে তো সেটা খাবেই, কিন্তু যে যেটা খায় না তাকে কখনো জোর করে খাওয়ানো উচিত না। আর তুমি ধরো মাছ মাংস খাচ্ছ, তোমার যখন নিজের ভেতর থেকে মনে হবে যে আমি আর এটা খাবো না, তখনই তুমি সেটা ছাড়তে পারো, নয়তো বাবার জন্য তোমাকে জোর জবরদস্তি নিজেকে বাধ্য করে ছাড়তে হবে এমন কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, সেই জন্যই বলছি বৃহস্পতিবার তুমি চাইলে প্রপার ভেজ খেতে পারো, মানে নিরামিষ, আবার চাইলে পেঁয়াজ রসুন যুক্ত ভেজ, যেটা বাইরের লোকেরা খায়, নন বেঙ্গলিরা খায় পেঁয়াজ রসুন দিয়ে ভেজ, আর আমরা সেটা ভাবি যে কি করে সম্ভব। যাই হোক, এসব তর্ক বিতর্কে আসবো না, সেটা তাদের নিয়ম, এটা আমাদের নিয়ম। আমরা নিরামিষ মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া ভাবি, কিন্তু বাবা যেহেতু খেতেন তাই তুমি বৃহস্পতিবারের রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো, বাবাকেও দিতে পারো, নিজেও খেতে পারো। আর হ্যাঁ, বৃহস্পতিবারের যে ঘরটা বাবার জন্য মানে রাখবে বা পাতবে, সেই ঘরটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে তুমি জলটা চেঞ্জ করবে, নয় বৃহস্পতিবারে নবারই কিন্তু জল চেঞ্জ হবে। আর সংকল্প করেছে যে হলুদ কাপড় আর কাঁচা টাকা দিয়ে, তো সেই হলুদ কাপড় আর কাঁচা টাকাটা তোমার আলমারি বলো, ব্যবসার জায়গা, কাজের জায়গা, অফিসের লকার ডয়ার বলো বা পড়াশোনার জায়গা বলো, যে জায়গাটা তোমার কাছে তোমার খুব স্পেশাল, সেখানে তুমি তুলে রাখতে পারো, এটা খুবই উপকারী। আর বাদ বাকি সাই বাবা সংক্রান্ত অনেক ভিডিও চ্যানেলে আছে, আরও অনেক অনেক ভিডিও আমি বাবার আশীর্বাদে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া তোমাদের যদি কিছু জানতে ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেই সম্পর্কিত ভিডিও নিয়েও আবার খুব তাড়াতাড়ি আসবো। আর আমি চেষ্টা তো করি কমেন্টসের মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার, কিন্তু যদি অনেকগুলো কমেন্টস আসে তখন মানে সেটাকে আমাকে এইভাবেই উত্তরগুলো দিতে হবে, না হলে সবাইকে তো বোঝাতে পারবো না। তো সবাই ভালো থেকো, সবাইকে বাবা খুব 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 ভালো রাখুক। ওম সাইরাম, জয় সাইরাম।